বন্ধুরা খালি রাস্তাটা দেখুন আর আকাশটাকে দেখুন, একদম সন্ধেবেলায় কিন্তু। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি মিষ্টি রেসিপি। মিষ্টি বানাবো কি দিয়ে, এই যে দু প্যাকেট আমূল দুধ দিয়ে কিন্তু আমি একটি সুন্দর মিষ্টি তৈরি করে আপনাদের দেখাবো। এই যে তা আমূল দুধ দিয়ে যে একটি মিষ্টি সুন্দর তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তাহলে আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি মিষ্টিটা, আর তার জন্য কি কি লাগবে সেটাও একবার দেখে নিন। আমূল দুধ তো দু প্যাকেট আপনাদের দেখালাম, এখানে আছে লিকুইড দুধও আছে, এখানে ঘি আছে, এখানে আমি মানে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি আর ছোট্ট ছোট্ট দুটো দারচিনি। এই যে এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, আমি দেব মিষ্টির মধ্যে। এখানে আছে একটুখানি কর্নফ্লাওয়ার, এখানে আছে এক বাটি চিনি, এখানে আছে দুটো ডিম। দুটো ডিম আমি ফাটাবো, যতটা লাগে ততটাই নেব, আপনারা দেখতে থাকুন। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মিষ্টিটা তৈরি করি। প্রথমে কিন্তু আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এই যে আমি কিন্তু ডিমের কুসুমটা নেব না, ডিমের সাদা অংশটাই আমি নেব। এই দেখুন, এইভাবে আমি সাদা অংশটা নিয়ে নেব, কুসুমটা কিন্তু আমি নেব না। এইভাবে আমি সাদা অংশটা নিয়ে নিচ্ছি, কুসুমটা কিন্তু এভাবে রয়ে গেল। আবার একটা ফাটিয়ে নেব, একইভাবে সাদা অংশটা নেব, কুসুমটা আমি নেব না। এই যে সাদা অংশটা আমি নিয়ে নিয়েছি, এই যে কুসুমটা রেখে দিচ্ছি। এই যে ডিমের সাদা অংশটা আমি নিয়ে নিয়েছি, এখানে দুটো ডিমের সাদা অংশ আছে। এটা আমার হয়ে গেল রেডি করা। এবার আমি এখানে দু প্যাকেট দুধ নিয়েছি, এই যে আমূল দুধের প্যাকেট। এই দুটো দুধ আমি কেটে নেব।
এই যে এই প্লেটটা নিয়েছি, এই প্লেটটার মধ্যে আমি ঢেলে নেব। আর এক প্যাকেট ঢালবো। দু প্যাকেট দুধ আমি ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব ঘি। এই যে ঘি নিয়ে নিয়েছি, এবার ঘিটা দেব। এখানে ঘি দিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি খাওয়ার সোডা দেব, একদম এইটুখানি, এই যে একদম এক চিমটি, এক চিমটিও না, তার থেকেও কম দিয়ে দেব। এবার এটাকে আমি ভালো করে একটু ময়াম করে নেব। যেরকম আমরা ময়দার ময়াম করি সেরকমই দুধটাকে ঘি আর একটুখানি খাওয়ার সোডা দিয়ে এরকম ময়াম করে নেব। এই যে এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু ভালো করে মাখাতে হবে ঘিটাকে। ঘি আর খাওয়ার সোডা দিয়েছি, এইভাবে না মাখালে কিন্তু ভালো হবে না মিষ্টিটা। এই যে আমার কিন্তু মাখানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম, মানে সাদা অংশটা নিয়েছিলাম ডিমের, এটা দিয়ে কিন্তু আমি দুধটা মেখে নেব। আমার যতটা লাগবে ততটাই দেব, অল্প অল্প করে দিতে থাকবো। একবারে কিন্তু ঢেলে দেবেন না আপনারা, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে মিষ্টিটা। একটু শক্ত শক্ত থাকবে, তাহলে আপনাদের সুবিধা হবে মিষ্টিটা তৈরি করতে। এই যে আমার কিন্তু আর লাগবে না। এই যে আমি এবার সুন্দর করে মেখে নেব। এই যে এইভাবে আমি সুন্দর করে, এই যে হাতে কিন্তু একটু লেগে লেগে যাবে, অসুবিধা নেই, তার জন্য এরমভাবে মেখে নিতে হবে সুন্দর করে।
আমার কিন্তু একদম মাখানো রেডি। এই যে এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবার আমি এইভাবেই একটুখানি টাইমে রেখে দেবো, বেশিক্ষণ না, দু তিন মিনিট একটু রেখে দেবো সেট হওয়ার জন্য। বন্ধুরা, উনুন কিন্তু ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এই যে কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দেবো। এই যে এখানে লিকুইড দুধটা রেখেছিলাম, দিয়ে দেবো। এই যে দুধ দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে চিনিও দিয়ে দেবো। মিষ্টি যে যেরকম খায় সেইভাবেই দেবেন। চিনি দিয়ে দিয়েছি, এবার গরম মশলাটাও দেবো। গরম মশলা মানে দুটো এলাচ নিয়েছি, এই যে, আর এই যে দারচিনি নিয়েছি একটুখানি। দারচিনিটা আপনারা, আমি আগেও বলেছি, আপনারা দিতে পারেন না দিতে পারেন, কিন্তু এলাচ আপনাদের অবশ্যই দিতে হবে। এবার দুধটা ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, দুধটা কিন্তু আমার আগেই জাল দেওয়া ছিল, আমি একটু গরম করে নেব। এই যে দুধ কিন্তু আমার গরম একদম হয়ে গেছে, আর একটু গরম করব। এই যে আমি দুধের এই এটা করে মেখে রেখে দিয়েছিলাম, এবার আমি এটা কিন্তু দিয়ে দেবো দুধের মধ্যে। আমি কিভাবে দিচ্ছি মিষ্টিটাকে দেখুন। এই যে আপনারা কিন্তু এটাকে শেপও দিতে পারেন, লম্বা লম্বা করে শেপ দিতে পারেন। আমি এইভাবে হাতে করে দিচ্ছি। এই যে এই দেখুন, এইভাবে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এই যে গোল গোল করে দিয়ে দিচ্ছি। এইভাবে একটা দেখালাম, আমি আর একটা দেখাচ্ছি। ওইভাবেও দিতে পারেন গোল গোল করে, আবার এইভাবে হাতে করেও দিতে পারেন লম্বা লম্বা করে। এই যে এটাও দিয়ে দেব। এই যে আবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে হাতে গোল করেও দিতে পারেন।
এইভাবে গোল করেও দিতে পারেন। এই যে দিয়ে দেবো। আবার আপনারা এইভাবেও দিতে পারেন। আমি অনেকগুলো শেপে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে গোল করে নিয়ে এটা একটু চ্যাপটা করেও দিতে পারেন। এই যে এই যে এই যে দিয়ে দেবো। এই যে আমি গোল গোল করেই দিচ্ছি, রসমালাইয়ের মতন লাগবে। এটা কিন্তু প্যাকেট দুধের রসমালাই হচ্ছে বন্ধুরা। অনেক সময় বাড়িতে অতিথিরা আসলে কি মিষ্টি বানাবো বা কি খেতে দেবো, আপনারা কিন্তু চটজলদি এই মিষ্টিটা তৈরি করে দিতে পারেন। বন্ধুরা দেখুন মিষ্টিটা কি সুন্দর ফুলে ফুলে গেছে, এই দেখুন। এবার কিন্তু আমি খুন্তি দিয়ে একটু উল্টে দেবো, সাবধানে উল্টাবো যাতে ভেঙে না যায়। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। এগুলো কিন্তু হলে বুঝতেই পারবেন, এগুলো কিন্তু দুধের ওপরে ভেসে উঠবে। এই দেখুন, এটা হতে থাকুক, একটুখানি আমি ঢেকে দেব। এই যে ঢেকে দেব। বন্ধুরা এখানে কিন্তু আমি একটুখানি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এই যে লিকুইড দুধ আমি রেখে দিয়েছিলাম একটুখানি, এটা কিন্তু আমি মিশিয়ে নেব। এই যে ভালো করে একটু গুলিয়ে নেব। নিয়ে কিন্তু আমি মিষ্টির মধ্যে দিয়ে দেবো। মিষ্টিটা হয়েছে কি না আগে আমি দেখে নেব। ঢাকনাটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, খালি দেখুন, মানে একদম রসগোল্লার মতন ফুলে গেছে আর এত সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত বড় বড় হয়ে গেছে। এবার আমি এই কর্নফ্লাওয়ারটা গুলেছিলাম যে এটা দিয়ে দেব, তাতে মিষ্টিটা একটু ঘন ঘন হবে, খেতেও ভালো লাগবে। একটু নাড়িয়ে দেব, দিয়ে আমি আবার উল্টে পাল্টে দেব। আমি কিন্তু উনুনে আর আঁচ দেব না, এইভাবেই থাকবে। আমার কিন্তু মিষ্টিটা হয়ে গেছে, আমি আর একটু ঢেকে রেখে দেবো, তাহলে আমার মিষ্টিটা একদম সেট হয়ে যাবে। এবার ঢেকে দেব। বন্ধুরা ঢাকনাটা খুলে দেখব কত দূর হলো। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু রসমালাই একদম রেডি। এই দেখুন, আমি এবার নামিয়ে নেব।
এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই ঢেলে দিচ্ছি, নামিয়ে নিলাম আমি। বন্ধুরা এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কেন সাদা জিনিস তো। এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন আমি একটা তুলে আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে একদম নরম, এই দেখুন কত সুন্দর কেটে গেল। এই দেখুন এত সুন্দর নরম হয়েছে। এই যে, এই দেখুন, এই যে, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার কিন্তু রসমালাইটা দেখুন ঘন হয়েছে। ওই দেখুন আপনাদের কেটেও আমি দেখিয়েছি। তাহলে আপনারা দেখলেন তো দু প্যাকেট আমূল দুধ দিয়ে কত সুন্দর একটি মিষ্টি বানানো যায় চটজলদি। বাড়িতে কেউ আসলে কিন্তু আমরা ভাবতে থাকি কি দেব কি করব, সেই সূত্রে কিন্তু আপনারা আমূল দুধ দু প্যাকেট দিয়ে মিষ্টি চটজলদি বানিয়ে নিতে পারেন। আর আপনারা এইভাবেই বানাবেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেইভাবেই বানাবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।